সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় যারা এখন একদম শেষ পর্যায়ে আছেন, ডেলিভারির জন্য দিন গুনছেন, তাদের জন্য তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ। তাহলে চলুন জানাচ্ছি সেগুলো কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে যারা এখন একদম শেষ পর্যায়ে আছেন, ডেলিভারির জন্য দিন গুনছেন, তারা দ্রুত জরায়ু মুখ খোলার জন্য, লেবার পেইন আসার জন্য কি করবেন, তাদের জন্য থাকছে তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ। নবম মাসের একদম শেষ পর্যায়ে যখন আমরা আসি গর্ভাবস্থার, তখনই কিন্তু ডেলিভারির কাউন্টডাউনটা শুরু হয়ে যায়। কারণ নবম মাসের 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল সময়। এখন প্রথমেই একটা বিষয় টেনশন ফ্রি হওয়া উচিত, সেটা হচ্ছে যে ডেলিভারিটা কি নর্মালে হবে নাকি সিজারে হবে। এই জিনিসটা যদি জানা থাকে তাহলে অনেকখানি টেনশন ফ্রি থাকা যায়। এখন এই জিনিসটা আপনারা জানবেন কিভাবে? এটা জানার সহজ উপায় হচ্ছে নবম মাস বা 36 সপ্তাহে যখন পড়বেন তখন সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। সর্বশেষ চেক আপে যদি দেখেন যে মা ও বাচ্চা উভয়ের সব কিছু রিপোর্ট স্বাভাবিক এসেছে বা নর্মাল এসেছে, তখনই ধরে নেবেন যে ইনশাল্লাহ ডেলিভারিটা নর্মালেই হতে যাচ্ছে। আর যদি কোনো জটিলতা তৈরি হয় তখন সেক্ষেত্রে সিজার লাগবে। সিজারের ক্ষেত্রে আপনার ডাক্তারই আপনাকে বলে দেবে যে এই কারণে সিজার প্রয়োজন আর অমুক দিনের অমুক তারিখে অমুক সময় সিজার হবে। সে মতে গিয়ে আপনি হসপিটালে সিজারটা করিয়ে ফেলতে পারবেন। সিজার নিয়ে তাই আলাদা করে কিছু বলার নেই। তবে শুধু একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে যেহেতু ডেলিভারিটা বা সিজারটা একটা ছোটোখাটো অপারেশনের সমতুল্য, তাই কোনো নামসর্বস্ব ডাক্তার বা হসপিটাল প্লিজ চুজ করবেন না, কিংবা কোনো সাশ্রয়ী বিজ্ঞাপন দেখে বা কোনো চমকপ্রদ বিজ্ঞাপন দেখে বা অন্য কারো শুনেও কখনোই আপনারা হসপিটাল বা ডাক্তার কোনোটাই চুজ করবেন না। ভালোভাবে খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে তারপরে ভালো একজন ডাক্তারের আন্ডারে ভালো একটা হসপিটালে থেকে আপনারা সিজারটা করাবেন। এতে মা ও বাচ্চা উভয়ই ভালো থাকবেন এবং ডেলিভারি পরবর্তী সময়ে আপনারা সুস্থ থাকবেন, দ্রুত রিকভার করবেন। normal delivery যদি হওয়ার হয় তাহলে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ নর্মাল ডেলিভারির শেষ কথাই হচ্ছে অপেক্ষা করা। normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি। এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপই প্রাকৃতিকভাবে শুরু হয়, প্রাকৃতিকভাবেই শেষ হবে। মহান আল্লাহ তাআলা যেদিন যে সময় যেভাবে যে অবস্থায় আপনার সন্তানকে আপনার কোলে দেবেন বলে ঠিক করে রেখেছেন, ঠিক সেদিন সে সময় সে অবস্থায় আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই অবশ্যই আপনাকে এটার জন্য অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সময়টাকে সময় দিতে হবে, সময় নিতে হবে।
এরপরে যে জিনিসটি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে হসপিটাল ব্যাগ গুছিয়ে রাখা। হসপিটাল ব্যাগটা যদি আপনি আগে আগে গুছিয়ে রাখেন তাহলে মানসিকভাবে অনেক বেশি শান্তি পাবেন। যখনই এমার্জেন্সির সময় আসবে বা হসপিটালে যাওয়ার প্রয়োজন হবে তখনই ব্যাগটা নিয়ে চলে যেতে পারবেন। আর যদি বলেন যে না পরে গোছাবো, গুছিয়েছি এই তো কিছুদিন পরে, অলসতা করেন, তখন হবে কি যে ইমার্জেন্সি যদি হসপিটালে যাওয়ার প্রয়োজন হয় তখন সেক্ষেত্রে হুড়োহুড়ি করে হসপিটাল ব্যাগটা গোছানো হবে বা আপনার সাথে করে আরও সবাই মিলে যখন আপনাকে হেল্প করবে তখন দেখা যাবে যে প্রয়োজনীয় অনেক কিছু হয়তোবা ফেলে যেতে পারেন, অথবা আপনি যেভাবে ব্যাগটা আসলে গুছাতে চাইছিলেন সেভাবে মন মতো করে নাও হতে পারে। আর যদি প্রয়োজনীয় কোনো কিছু ফেলে যান তাহলে এক একটা হসপিটালের পরিস্থিতি এক এক রকম, যার ফলে দেখা যায় যে ওই সময় ওই জিনিসগুলো অ্যারেঞ্জ করাটা কঠিন হয়ে যায়। সেজন্য আগে আগে হসপিটাল ব্যাগটা গুছিয়ে রেখে দিলে যে কোনো সময় যে কোনো বেলায় যে কোনো প্রয়োজনে আপনি হসপিটাল ব্যাগটা নিয়েই হসপিটালে চলে যেতে পারবেন। এবারে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে নবম মাসের 36 সপ্তাহের পর থেকে, মানে 37, 38, 39 এই সপ্তাহগুলোতে থাকাকালীন বা চলমান সপ্তাহগুলোতে গর্ভবতীদের যখন লেবার পেইন আসে না বা জরায়ু মুখ খুলে না তখন অনেক বেশি টেনশান হয় যে কেন জরায়ু মুখ খুলছে না, কেন লেবার পেইন আসছে না, কবে জরায়ু মুখ খুলবে, কবে লেবার পেইন আসবে। নির্দিষ্ট সময় মতোই আপনার জরায়ু মুখ খুলবে, লেবার পেইন আসবে। তবে তার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেট ব্যবহার করবেন। লো কমেট মানে হচ্ছে ফ্লোর বা মেঝের সাথে সংযুক্ত যে কমেট, সে কমেটটা ব্যবহার করবেন। ব্যাস, এতটুকু কাজই যথেষ্ট। আপনি যদি নিয়মিত হাঁটাচলা করেন, টুকটাক কায়িক শ্রম করেন, লো কমেট ব্যবহার করেন, তাহলে আপনার বডিটা সবসময় একটা ব্যায়ামের উপরে থাকবে। আর যে বডিটা সবসময় একটা ব্যায়ামের উপরে থাকে তখন সেখানে ইজিলি জরায়ু মুখ খুলে লেবার পেইন আসে, এটার জন্য আপনাকে বাড়তি কিছুই করতে হবে না। আর যেহেতু normal delivery একটা প্রাকৃতিক পদ্ধতি, সেই জন্য এখানে স্পেশাল কোনো ওষুধও নেই বা এমন কোনো বিশেষ ডাক্তার চিকিৎসা বা কোনো এমন কিছু নেই যেটা করে এই ডেলিভারি পদ্ধতিটা হওয়ানো সম্ভব। একমাত্র আমি যেটা আগে বলেছি এখনও বলছি যে আল্লাহ তাআলা যেদিন আপনার সন্তানকে আপনার কোলে দেবেন বলে হুকুম করে রেখেছেন সেদিনই আপনার সন্তান আপনার কোলে আসবে। তাই আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে আর নিয়মিত হাঁটা চলা, টুকটাক কায়িক শ্রমের মাধ্যমে শরীরটাকে ব্যায়ামের ওপরে রাখতে হবে। নবম মাসে গেলে গর্ভবতীদের ব্যথা কষ্টগুলো বেড়ে যায়। এছাড়া শরীরের যে একটা ভার আছে সেজন্য গর্ভবতীরা শুয়ে বসে থাকেন বেশি, এই কাজটা করা যাবে না। আপনি যদি বেশি আরামপ্রিয় হন, শুয়ে বসে থাকেন, তাহলে আপনার নর্মাল ডেলিভারির চান্স কম, জরায়ু মুখও সহজে খুলবে না, লেবার পেইনও আসবে না। তাই যদি চান আপনার ডেলিভারিটা নর্মালে হোক এবং সহজে হোক, তাহলে অবশ্যই হাঁটাচলা করতে হবে, কায়িক শ্রম করতে হবে, তার পাশাপাশি লো কমেট ব্যবহার করতে হবে। শুধু এতটুকু করলে হবে না, পুষ্টিকর খাবারও খেতে হবে। এমনভাবে আপনি আপনার খাদ্য তালিকাটা তৈরি করবেন যেখানে সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। কেননা নর্মাল ডেলিভারিতে একজন মা তার বাচ্চাকে চাপ দিয়ে বের করবে, এটা কিন্তু কোনো মুখের কথা নয়। এরকম অনেক গর্ভবতী মা হয় যে যাদের সব কিছুই ঠিকঠাক হয়, সময় মতো জরায়ু মুখও খুলেছে, পেইনও এসেছে, লেবার রুমে প্রক্রিয়াও চলছে, কিন্তু মা পর্যাপ্ত পরিমাণে চাপ দিতে পারে না, বা চাপ দেওয়ার সময় মা দেখা যায় যে হয়তোবা খিঁচুনি হয় বা কাঁপুনি তৈরি হয়ে যায়, যার ফলে কি হয় তখন ওই সময় সিজার করাতে হয়। তীরে এসে তরি ডুবুক এটা আমরা কেউ চাই না, সেজন্য পর্যাপ্ত পরিমাণে শরীরের শক্তি থাকা প্রয়োজন, যেন দুটো তিনটে চাপ দিলেই বাচ্চা বেরিয়ে যায়। অবশ্যই 12 থেকে 14 গ্লাস পানি তো পান করবেন, কারণ অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানিকে ঠিক রাখার জন্য। এবং ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। এর কারণ হচ্ছে কি যে আপনি এখন গর্ভাবস্থায় একের ভেতরে দুই, যতই খাবার খান না কেন পুষ্টির একটা ছোটোখাটো গ্যাপ থাকে, এই আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো গ্যাপটাকে ফিল আপ করে দেবে। তার পাশাপাশি যেটা অবশ্যই করবেন সেটা হচ্ছে আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে ভালোভাবে উদ্ধার করতে পারবে আর সময়টাকে সংক্ষিপ্ত করে আনতে পারবে। তার সাথে আরও একটা বিষয় সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে প্রথমবার যারা মা হতে যান তারা আসলে ভয় পান। ভয়টা কি যে প্রথমবার normal delivery প্রক্রিয়াটাকে ফেস করতে যাচ্ছেন, এই জন্য আপনাদের অনেক ভয় লাগে, এটা নিয়ে আপনারা আমাকে কমেন্টসও করেন। ভয় পাবার কিছু নেই, আসলে এখানে ভয়ের কিচ্ছু নেই। এই যে ভয়টা আপনার মনের ভয়, আমরা বিভিন্ন ধরনের কথা বলছি, পরামর্শ দিচ্ছি বা প্রক্রিয়াগুলো জানাচ্ছি, প্রথমবার শুনছেন, প্রথমবার ফেস করতে যাবেন, সেজন্যই এত ভয় পাচ্ছেন। কিন্তু নিজেকে এটা বলে সবসময় বোঝাবেন যে আমি হয়তো প্রথমবার মা হচ্ছি, কিন্তু তার মানে এরকম তো নয় যে আমাকে দিয়েই normal delivery প্রক্রিয়াটা যাত্রা শুরু করছে। প্রতিদিন প্রতিনিয়ত মানুষ, হাজার হাজার মানুষ নর্মালে বাচ্চা জন্ম দিচ্ছে, প্রত্যেকটা ধাপ সহ্য করেই দিচ্ছে। তাহলে এত মানুষ যদি পারে, আমি কেন পারবো না? সবার মাঝে এমন কি সুপার পাওয়ারটা আছে যেটা আমার মাঝে নেই? আসলে সবাই ভয় পাচ্ছে না, ভয় না পেয়ে ভয়টাকে জয় করে প্রক্রিয়াটাকে ফেস করছে, আর আমি ভয়ে কুকড়ে আছি। ভয়টা আসলে আপনার মনের ভয়। প্লিজ মন থেকে একবার আপনি ভয়টাকে দূর করে ফেলুন, দেখবেন সব কিছু আপনার কাছে অনেক সহজ লাগবে। বিষয়টা অনেকটা ইঞ্জেকশান পুশ করার মতো। ইঞ্জেকশান দেওয়ার আগে আমরা কত কিছু চিন্তা করি, সুই ফোটানো হবে আমার শরীরে, আমি ব্যথা পাবো, রক্ত বেরোবে না তো, কষ্ট পাবো না তো বেশি, কত কিছুই না আমরা ভাবি, তাই না? কিন্তু যখন আমরা ইঞ্জেকশানটা পুশ করি তখন কি হয়, অনেকে বুঝতেও পারে না, অনেকের কাছে মনে হয় যে জাস্ট হালকা বুঝি একটা পিঁপড়ে কাটলো, এই টাইপের। এখানেও প্রক্রিয়াটা ঠিক এরকম। প্রথমবার ফেস করছেন তো সেই জন্য এত ভয় পাচ্ছেন। একবার যখন আপনি প্রক্রিয়াটাকে ফেস করে ফেলবেন সব কিছু আপনার কাছে পানির মতো সহজ লাগবে। আর normal delivery প্রক্রিয়াটা সত্যিই সহজ, একবার শুধু প্রক্রিয়াটা শুরু হওয়ার অপেক্ষা। একবার যখন ধাপগুলো শুরু হয় তখন একের পর এক ধাপ এমনভাবে অতিক্রম হতে থাকে যে আপনি একটা বুঝতে বুঝতে আরেকটা শুরু হয়ে যাবে, আরেকটা বুঝতে বুঝতে আপনি লেবার রুমে পৌঁছে যাবেন। লেবার রুমটাকে ফেস করতে করতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। সিরিয়াসলি ব্যাপারটা একদম পানির মতো সহজ। আপনি যখন একবার ফেস করবেন তখন আপনার সব ভয় কেটে যাবে এবং নিজেই নিজেকে বলবেন যে ধুর, আমি অযথা কত কিছু চিন্তা করেছি, ভয় পেয়েছি।
অবস্থা খারাপ করেছি। আর যেই আপনিটা আজকে ভয় পাচ্ছেন, সিরিয়াসলি বলছি আমি, সেই আপনিটাই আবার পরের দিন আপনার কোনো জুনিয়রকে বলবেন যে normal delivery একদম সহজ বিষয়, ভয় পেও না। তাই প্লিজ ভয় পাবেন না, নিজেই নিজেকে সাহস দেবেন, কারণ আপনি নিজেই নিজের সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর মনে রাখবেন, যেহেতু নর্মাল ডেলিভারিটা ভালো, আপনার জন্য ভালো, বাচ্চার জন্য ভালো, তাই এই ভালোটা আপনাকে ফেস করতে হবে। আর আমরা নারী, আমরা সব পারি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।